বন্ধুরা, আজকে তোমার দিদি ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করব। তোমার দিদি ভাই হচ্ছে ওখানে শুয়ে আছে, ঘাড় যন্ত্রণা করছে বলে, ওই জন্য তোমার দিদি ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করবো। চলো।
হুম হুম।
কি গো, তোমার নাকি ঘাড় যন্ত্রণা করছে? তা ওঠো, আমি তোমার একটু ম্যাচিস করে দিই।
তখন বলেছিলাম, তখন তো আসনি।
ইস,
ম্যাজিস করে।
ঠিক আছে, একটু ম্যাচিস করে দিই ভালো করে।
হুম। এরকম করে কি করছো?
আচ্ছা, আমি ভালো করে ম্যাচিস কর, ভালো ভালো লাগে, ভালো।
না না, আমার ভালো লাগতো না, ছাড়ো।
ঠিক আছে, ভালো লাগে।
কি দিয়েছো নাকি?
না না, ঘরে একটু ভালো করে ম্যাচিস করে দিই তোমার।
টিপে দিচ্ছি, গলা টিপে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি দিয়েছো?
না না,
না, আয়নাটা দাও।
আয়না কই? আয়নায় কিচ্ছু নেই। না, কিছু দিইনি।
টিপে ধরছো কেন গলা? সব তুমি কিছু একটা দিয়েছো মনে হচ্ছে।
দাও।
কি এগুলো?
কি এগুলো? কি হালকা দাও।
তোমার ম্যাচেস করে দিই আমি ভালো করে দেবো না, তুমি উঁচু করো, তোমার ম্যাচেস করে দেবো।
এখানে বিড়াল
টিপে ধরবো এরকম করে।
বিড়াল হেগেছিল, বিড়ালের গু নিয়ে তোমার মুখে দিয়েছি।